আমন্ত্রণ আজকের খবরে। আজ 23 February 2016। খবর পড়ছে আজমেইন আক্তার। ওর সাথে একই বিছানায় থাকতে ঘৃণা হয়। মানুষের জীবনে সম্পর্ক থাকতে পারে, এটাই স্বাভাবিক। আর সম্পর্ক থাকলে তো সমস্যা থাকবেই। প্রতিদিন বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন নিউজ পেপার বা বিভিন্ন মাধ্যম থেকে আমরা শুনতে পাই বা জানতে পারি নানান রকম ঘটনা। আর সেরকম একটি ঘটনা নিয়ে আলোচনা করা হলো। মিমি নামের একজন জানিয়েছেন, আমার যখন বয়স 12-13 বছর, তখন বাবা মা আমাকে আমার ফুফাতো ভাইয়ের সাথে বিয়ে দিয়ে দেন। তবে এই বিয়েতে শর্ত থাকে, আমি বড় হওয়ার পর আমরা একসাথে থাকব। আমার স্বামী আমার থেকে 18 বছরের বড় ছিল। বিয়ের কিছুদিন পর সে আর এগুলো মানতে চায় না। তারপর সে আমাদের বাসায় আসতো এবং আমরা একসাথেই থাকতাম। এভাবে কাটতে থাকে বেশ কয়েক মাস। এরপর আমি অল্প বয়সে মা হয়ে যাওয়ার কারণে পড়াশোনাটাও হয়নি। আমার বাচ্চা এবং ঘর সামলাতে আমার এসএসসি পরীক্ষাটাও দিতে পারিনি। অনেকদিন এইভাবে কেটে গেল। কিছুদিন পর যখন আমরা একসাথে থাকা শুরু করলাম, তখন তার কিছু খারাপ অভ্যাস আমার চোখে ধরা পড়তে লাগলো। তার সে অভ্যাসটা ছিল অন্য মেয়েদের প্রতি দুর্বলতা। তবে একটা কথা বলে নেই, সেটা হলো সেক্সুয়াল ব্যাপারে খুব আগ্রহী সে। আমি যদি অসুস্থও থাকতাম তবুও সে জোর করত, নিষেধ করলে এমনকি গায়ে হাতও তুলত সে। কিছুদিন আগে আমি একটা মেয়ের সাথে তার ফেসবুকে বেশ গভীর সম্পর্কের কথা জেনে ফেলি। ওদের দুজনের বিয়ে করার কথাও ছিল। সেসব কথা তাকে বলার পর সে জানায় এগুলো সব মিথ্যে। সে বলে সে আমাকে নাকি অনেক ভালোবাসে। সে একটি জবও করে। সেখানে তার খুব বাজে চ্যাটিং ছিল। সে যে এমনটা করতে পারে সেটা না দেখে কেউ বিশ্বাস করবে না। খুব ভদ্র স্বভাব আর ভালো ব্যবহার, যেটা ছিল তার মুখোশ। আমি তাকে এখন আর একদমই বিশ্বাস করি না। কি করব কিছুই বুঝতে পারছি না। আমার এখন দুইটি সন্তান, নিজেও কিছু করি না। আর বাবা মায়ের কাছে কি বলবো? ছেলেদের মানুষ করব কিভাবে? আর বাবা মা তো গ্রামে থাকেন। আমিও আর পারছি না প্রতিদিন এই খারাপ লোকটার সাথে দিন কাটাতে। খুব বিশ্বাস করতাম আর ভালোবাসতাম তাকে। আমাকে একটু ভালোভাবে বাঁচার একটি উপায় বলে দিন। তার সাথে একই বিছানায় ঘুমাতে ঘৃণা লাগে আমার। বর্তমানে আমার বয়স 27 বছর। কিভাবে কাটবে বাকি জীবনটা? প্লিজ কিছু উপায় বলুন। পরামর্শ। সত্যি বলতে কি, আপনার পরিস্থিতি আসলেই অত্যন্ত কঠিন। নিজের বাড়িতে ফিরে যাওয়ার কোনো রাস্তা নেই, আর স্বামীর বাড়িতে আপনি থাকতে পারছেন না। এদিকে দুটো সন্তানের ভবিষ্যতের দিকটার কথাও ভাবতে হবে। সব মিলিয়ে আসলে মানিয়ে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। কথাটা বলতে আমারও অনেক খারাপ লাগছে। এই কারণে বলছি যে মানুষের জীবন কখনো একরকম থাকে না, বদলে যায়। তবে আপনার ভালোবাসা প্রতারিত হয়েছে বলে খুব কষ্ট হচ্ছে। আপনার এই কষ্ট আস্তে আস্তে কমে আসবে।
কোনো কষ্টের তীব্রতায় বেশি দিন থাকে না। তাকে ভালোবাসার মানুষ হিসাবে না হোক সন্তানদের পিতা হিসাবে মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। সংসারের প্রতি নিজের দায়িত্ব পালন করবেন। তবে হ্যাঁ, নিজেকে নিজের মতো গুটিয়ে নিন। আপনার শিক্ষাগত যোগ্যতা নেই তাতে কি? অবশ্যই এমন কিছু আছে যেটা আপনি ভালো পারেন। যেমন হতে পারে সেলাই অথবা রান্না বা অন্য কোনো হাতের কাজ। না পারলে এগুলো শিখতে পারেন এবং ঘরে বসে অর্থ উপার্জনের জন্য বিভিন্ন উপায় বের করুন। চাইলে অনলাইনে কোনো ব্যবসাও শুরু করতে পারবেন। মানুষ মন থেকে চাইলে সব কিছুই করতে পারে। আর যখন দেখবেন যে একটা কাজ নিয়ে আপনি ব্যস্ত আছেন এবং অর্থ উপার্জন করছেন, তখন আপনার খারাপ লাগা অনেকটা কমে যেতে শুরু করবে। আর যদি স্বামীর সাথে আপনি মানিয়ে নিতে নাই পারেন, তখন ডিভোর্স দিতেও অসুবিধা থাকবে না আপনার। আগে নিজের পায়ে দাঁড়াতে হবে আপনাকে। কারণ কেবল আর্থিক কারণে জোর করে কারো সাথে সম্পর্ক টিকিয়ে রাখাটা আমি সমর্থন করি না। তবে স্বামীর সাথে সম্পর্কের উন্নয়ন কোনোভাবে করা যায় কিনা সেই চেষ্টাও করতে পারেন। তিনি আপনার স্বামী, তাকে আপনিই ভালো চেনেন। একটু শাসনে যদি সংশোধন সম্ভব হয় তাহলে সব ভুলে গিয়ে নতুন করে শুরু করুন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে নিজের মাঝে নিজের দুনিয়া খুঁজে নিতে হবে আপনাকে। সেটাই একমাত্র উপায় আপনার জন্য। পৃথিবীতে কেউ কারো আপন নয়, নিজের ভরসা একমাত্র নিজেই। এটা মনে রেখেই সামনের দিকে অগ্রসর হতে হবে। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন www.ajkerkhabor.com।